সব কিছু তোমার পাকনামির জন্য হলো। কেন বলতে গেলে আমি তোমার বয়ফ্রেন্ড।
আমি কি জানতাম নাকি যে ওরা আমাদের জোর করে বিয়ে দিয়ে দিবে?
আমাকে চেনো না, আমার সম্পর্কে জানো না, আর ধুম করে বলে দিলে আমি তোমার বয়ফ্রেন্ড। তোমার নামটাও জানি না আমি, আর তুমি আমার বউ হয়ে গেলে।
এখন কি হবে?
কিছুই হবে না, যাও বাসায় যাও। আর নাম কি বলে যাও।
আমি তানহা, আর আপনি?
রুদ্র। যাও এখন। তানহা আর কিছু না বলে চুপচাপ চলে যায়। কি হয়েছে সেটা তো সবাই ভাবছেন তাই না? আসলে কলেজে এক বন্ধুর সাথে দেখা করতে এসেছিলাম। কলেজের পুকুর পাড়ে বসে বন্ধুর জন্য অপেক্ষা করছিলাম। তানহার বান্ধবীরা ওর সাথে বাজি ধরেছে আমাকে I love you বলে জড়িয়ে ধরবে, এসে সেটাই করে ও। আর এখানকার কিছু পাতি নেতা এসে জোর করে বিয়ে পরিয়ে দিয়ে চলে যায়। মেয়েদের আমি বিশ্বাস করি না। একবার একজনকে বিশ্বাস করে ঠকেছি, তাই কখনো বিয়ে করব না বলে ঠিক করি। কিন্তু এই মেয়ের পাল্লায় পড়ে আমার কোরবানি হয়ে গেল। কলেজে আর না থেকে বের হয়ে গাড়ি নিয়ে সোজা বাসায় চলে আসি।
বাসায় যদি আব্বু এই কথা শোনে তাহলে আমাকে মেরেই ফেলবে। এমনিই কলেজে আসতে দিতে চায় না কোনো ছেলের সাথে কথা বলবো বলে, আর এখন সোজা বিয়ে হয়ে গেল। আর ক্লাস করতে ইচ্ছে করছে না। কলেজ থেকে বের হয়ে রিক্সা নিয়ে বাসায় চলে আসি। আব্বু নিচে বসে আছে। আমি কিছু না বলে সোজা রুমে চলে যাই। আপু বসে আছে। আমার মন খারাপ দেখে আপু বলে,
কি রে তানহা, কি হচ্ছে তোর? মুখটা এমন মলিন লাগছে কেন?
কিছু হয়নি আপু, ভালো লাগছে না, একটু ঘুমাবো।
মিথ্যে বলছিস আমাকে, তাই না? তোর মুখ দেখেই বুঝতে পারছি তোর কিছু হয়েছে। আপুকে বলবি না?
সত্যি কিছু হয়নি আপু, মাথা ব্যথা করছে তাই এমন লাগছে। আপুকে আর কিছু বলতে না দিয়ে উল্টো পাশ হয়ে শুয়ে থাকি আর রুদ্রর কথা ভাবছি। ছেলেটা দেখতে খুব স্মার্ট, যদি সবার মত নিয়ে আমাদের বিয়েটা হতো তবে কতই না ভালো হতো। আমি তানহা, এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ছি। বড় আপু তন্নি, আব্বু আর আম্মুকে নিয়ে আমাদের পরিবার।
বাসায় আসতে আম্মু সামনে এসে দাঁড়ায়। কিছু বলবে আম্মু?
মাত্র চার দিন হলো দেশে ফিরেছিস, কোথায় বাসায় থাকবি তা না করে বাইরে ঘুরছিস।
বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম, ঘুমাচ্ছে, পরে কথা বলবো। আম্মুকে কিছু বলার সুযোগ না দিয়ে রুমে চলে আসি। দরজা বন্ধ করে ব্লেজারটা খুলে ছুঁড়ে মারি। রাগী শরীর কাঁপছে রীতিমতো। আমি আর কারো মায়ে নিজেকে জড়াবো না। সব মেয়েরা এক, নিজের স্বার্থ শেষ হলে ছুঁড়ে ফেলে দেয়। ড্রয়ার খুলে সিগারেটের প্যাকেট নিয়ে ব্যালকনিতে চলে আসি। প্যাকেট থেকে একটা সিগারেট বের করে জ্বালাই। আমি রুদ্র নীল চৌধুরী, বাহির থেকে লেখাপড়া শেষ করে চার দিন আগে দেশে ফিরেছি। কী জন্য দেশের বাইরে গিয়েছিলাম সেটা পরে জানতে পারবেন। সিগারেট শেষ করে সিগারেট শেষ করে রুমে এসে শুয়ে পড়ি।
দুপুরে ঘুম থেকে উঠে গোসল করে খাবার খেয়ে সোফায় বসে আপুর সঙ্গে গল্প করছি। আপু বলে,
কাল তোমাকে কলেজে যেতে হবে না।
কেন আব্বু, কিছু হয়েছে?
কাল তোমাকে দেখতে ছেলেপক্ষ আসবে, আর লেখাপড়ার কোনো ক্ষতি হবে না। ছেলে নিজে বলেছে তুমি লেখাপড়া করতে চাইলে সে বিয়ের পরও তোমাকে পড়াবে।
আমি এখন বিয়ে করব না আব্বু।
তোমার মতামত তো আমি জানতে চাইনি, আমি আমার কথা জানিয়েছি। চুপচাপ রেডি হয়ে দেখো।
বলেই আব্বু চলে যায়। এখন কি করব? আব্বুকে কি করে বলবো আমার বিয়ে হয়ে গেছে? সেটা যেভাবেই হোক হয়েছে তো। আমার রুদ্রর সাথে কথা বলতে হবে, কিন্তু ওনার নাম্বার বা ঠিকানা তো আমি কিছুই জানি না। হ্যাঁ, কাজী সাহেবের কাছে ওনার ঠিকানা আছে, আজকেই আমি যাব।
কি রে, কি ভাবছিস? ছেলে তো খুব ভালো, বিয়ের পরেও তোকে পড়াবে।
দুলাভাইও তোকে বিয়ের আগে এসব বলেছে? পড়তে পেরেছিস তুই? উল্টো পড়ার কথা বলতে গেলে বিশ্রী ভাষায় বকা শুনে এসেছিস। আমি তোর মতো ভুল করব না।
আপুর কথার বাহিরে যেতে পারবি তুই? আপু তোকে বিয়ে দিবে যখন বলেছে, বিয়ে দিয়েই ছাড়বে।
আমি তন্নি নয়, আমি তানহা। বলেই উঠে রুমে চলে আসি। ব্যাগটা নিয়ে বাসা থেকে বের হয়ে কাজী অফিসে চলে আসি। কাজী সাহেবের থেকে ঠিকানা নিয়ে রওনা দেই রুদ্রর বাসার উদ্দেশ্যে।
আম্মু, আমি একটু বাইরে যাচ্ছি, ফিরতে সন্ধ্যা হবে।
তোর কি বাসায় থাকতে ইচ্ছে করে না নাকি? বাইরে কি সারাদিন তোর?
সন্ধ্যায় তো চলে আসবো, আমি গেলাম। বলেই বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি নদীর পাড়ে, পুরনো কিছু স্মৃতির মাঝে নিজেকে খুঁজে পেতে।
একটা বিশাল বাড়ির সামনে এসে রিক্সা থামায়। আমি রিক্সা ভাড়া দিয়ে বাসার সামনে এসে কলিং বেল দিই। একজন ভদ্রমহিলা দরজা খুলে আমাকে পা থেকে মাথা পর্যন্ত দেখে বলে,
তুমি কে মা? কার কাছে এসেছো?
এটা কি রুদ্রনীল চৌধুরীর বাসা?
হুম, আমি রুদ্রর আম্মু। রুদ্রর সাথে তোমার কি সম্পর্ক?
ওনাকে একটু ডেকে দিবেন আন্টি, ওনার সাথে কিছু কথা আছে।
আম্মু, রুদ্র তো বাসায় নেই, একটু আগেই বাইরে গেল। তুমি ভেতরে এসো।
আমি ভেতরে যাই। আন্টি আমাকে বসতে বলে। আমার মুখোমুখি হয়ে সামনের সোফায় বসে বলে,
আচ্ছা, আমাকে তুমি বলতে পারো, আমি রুদ্রকে বলে দিব।
আমি ভয়ে ভয়ে আজকে সকালে যা হয়েছে সব বলি। আমার ভাবনা ছিল উনি আমার কথা শুনে রেগে যাবে, কিন্তু উনি আমার ভাবনা ভুল প্রমাণ করে দেয়। আমার পাশে বসে আমার কপালে চুমু দেয়, দু গালে হাত রেখে বলে,
তুমি আমার রুদ্রর বউ? মাশাল্লাহ, তুমি দেখতে খুব মিষ্টি। তোমাদের বিয়ে যেভাবেই হয়েছে, বিয়ে তো হয়েই গেছে। আমি রুদ্রকে বিয়ে করানোর জন্য চেষ্টা করছি, কিন্তু ও রাজি হয়নি। আমি তো ভেবেছিলাম হয়তো ছেলের বউ না দেখেই হয়তো মরে যাব। তোমাদের বিয়ে নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমি তোমাকে আমার বৌমা বলে স্বীকৃতি দিলাম।
বলেই আন্টি তার গলার স্বর্ণের চেইন খুলে আমাকে পরিয়ে দেয়। আমি অবাক হয়ে আন্টির দিকে তাকিয়ে আছি। এত সহজে আন্টি আমাকে মেনে নিল? আমার চোখ থেকে পানি পড়ছে। আন্টি আমার চোখের পানি মুছে দিয়ে আবার কপালে চুমু দেয়।
হ্যাঁ পাগলি মেয়ে, কান্না করছিস কেন? আমি রুদ্রকে কল করে আসতে বলছি।
আন্টি রুদ্রকে কল করে তাড়াতাড়ি বাসায় আসতে বলে, কিন্তু কেন, কি হয়েছে কিছুই বলেনি। দশ মিনিটের মধ্যে রুদ্র বাসায় চলে আসে। আমাকে দেখে ভূত দেখার মতো তাকিয়ে আছে।
আমি খুব খুশি হয়েছি বাবা, বৌমাকে আমার খুব পছন্দ হয়েছে। আমি বৌমার থেকে সব শুনেছি, তুই বৌমার সাথে কথা বল। আমি একটু পায়েস করে আনছি, আমার ঘরে লক্ষ্মী এসেছে।
বলেই আম্মু কিচেনে চলে যায়। আমি তানহার সামনে সোফায় বসে বলি, তুমি এখানে? আমার বাসা চিনলে কিভাবে?
কাজী অফিস থেকে আপনার বাসার ঠিকানা নিয়ে এসেছি।
তা হঠাৎ আমার বাসায় কেন? আর আম্মুকে কেন বিয়ের কথা বলেছো?
আমি তো আপনার সাথে কথা বলতে এসেছিলাম, আন্টি জোর করলো তাই বলতে বাধ্য হয়েছি। আর সব সত্যি বলেছি আমি।
হঠাৎ আমার কাছে এসেছো কেন?
যেভাবেই হোক আপনার সাথে আমার বিয়ে হয়ে গেছে। আব্বু আমার বিয়ে ঠিক করেছে, কাল ছেলে আমাকে দেখতে আসবে। কথাটা আপনাকে জানানো প্রয়োজন মনে হলো তাই এসেছিলাম।
তোমার বাসায় তুমি বিয়ের কথা বলনি?
আপনি আমাকে মেনে নিবেন কি না সেটা তো আমি জানি না, তাই বলতে সাহস হয়নি।
তোমার গলায় আম্মুর চেন, তার মানে আম্মু তোমাকে বৌমা হিসেবে মেনে নিয়েছে?
জি, আন্টি সব শুনে আমাকে এটা পরিয়ে দিয়েছে।
কাল কখন আসবে ছেলে?
বিকেল চারটায়। কি করব আমি?
তোমার কিছু করতে হবে না, যা করার আমি করব।
আমাকে কি আপনি আপনার বউ হিসেবে মেনে নেবেন?
সেটা কাল তোমার বাসায় গিয়ে সবার সামনেই বলবো। আমাদের কথার মাঝে আম্মু পায়েস নিয়ে আসে। তানহাকে আম্মু নিজে হাতে খাইয়ে দিচ্ছে। তানহাকে আম্মু পছন্দ করেছে সেটা বুঝতে পারলাম। কিছু সময় পর তানহা আম্মুর থেকে বিদায় নিলে আমি গাড়িতে ওকে ওর বাসায় পৌঁছে দেই। তানহা বাসার ভিতরে যাবার সময় বলে,
কাল সত্যিই আপনি আসবেন তো?
আসতে তো হবেই, নয়তো আমার বউকে অন্য কেউ নিয়ে যাবে, সাবধানে থেকো।
বলেই উনি চলে যায়। আমি বাসার ভেতরে যেতেই আব্বু এসে আমার সামনে দাঁড়ায়। আমি ভয়ে ভয়ে আব্বুর দিকে তাকিয়ে আছি। আব্বু বলে,
কোথায় গিয়েছিলে তুমি?
একটু বান্ধবীর সাথে দেখা করতে।
এখন থেকে বাসার বাইরে যাবে না, যাও রুমে যাও।
আমি আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে রুমে চলে আসি। আব্বু কেন আমার সাথে এমন করছে জানি না। রুদ্র, আপনি কখন আসবেন? আপু রুমে এসে আমার পাশে বসে কাঁধে হাত রাখে। বান্ধবীদের সঙ্গে দেখা করতে। কালকে সব বলবো আপু, আমাকে একটু একা থাকতে দে।
ঠিক আছে, তবে কাল কিন্তু কোনো কথা লুকাতে পারবি না।
আমি ঠিক আছে বলতেই আপু রুম থেকে চলে যায়। আমি শুয়ে চোখ বন্ধ করে আছি।
পরের দিন সকাল নয়টা আব্বু আম্মুর সাথে আমি চলে এসে তানহাদের বাসায়। আব্বুকে দেখে তানহার আব্বু দাঁড়িয়ে যায়।
আরে স্যার, আপনি আমার বাসায় আপনি এসেছেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আব্বু তানহার আব্বুকে বলে, আমরা একটা বিশেষ কাজের জন্য এসেছি।
বসুন আগে স্যার। তন্নি, মা কোথায়? এখানে আয় তো।
তন্নি নামটা শুনে বুকের ভেতর ধক করে ওঠে। এটা সেই তন্নি নয় তো? তানহা আর তন্নি আমাদের সামনে এসে দাঁড়ায়। তন্নিকে দেখে আমি বসে থেকে দাঁড়িয়ে যাই।
আরে নীল, তুমি এখানে?
তন্নি তুমি? এটা তাহলে তোমাদের বাসা?
তোমরা একে অপরকে আগে থেকে চেনো?
ছি আন্টি, আমরা ক্লাসমেট ছিলাম। তুমি এখানে কেন?
তোমার বোন তানহাকে আমাদের সাথে নিয়ে যেতে।
ঠিক বুঝলাম না ভাবি।
আম্মু আঙ্কেলকে সব কিছু বলে। সব শুনে আঙ্কেল তানহার দিকে তাকিয়ে বলে,
তা না, ওনারা যা বলছে তা সত্যি?
হুম আব্বু, সব সত্যি।
যা হবার হয়ে গেছে বিআই সাহেব, আমরা তানহা মামুনিকে আমাদের সাথে নিয়ে যেতে চাই।
তানহা যেহেতু আপনাদের আমানত, আমার কিচ্ছু বলার নেই। তন্নি, তানহাকে রেডি করে দে।
আপু আমাকে নিয়ে রুমে চলে আসে। ওয়ার্ড্রোব খুলে একটা নীল শাড়ি বের করে বলে,
তুই নীলকে বিয়ে করেছিস সেটা আমাকে বললি না?
আপু আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আর যেভাবে বিয়ে হয়েছে আমিও জানতাম না উনি আমাকে মেনে নিবে কিনা।
হুম, বুঝলাম।
আপুর মুখে আমি রাগের ছাপ দেখছি। এটার কারণ আমি বলিনি তাই নাকি অন্য কিছু। আপু আমাকে রেডি করে দিয়ে বাহিরে নিয়ে আসে। আমি আঙ্কেল আন্টির পা ছুঁয়ে সালাম করি, এরপর আব্বুকে সালাম করে দাঁড়িয়ে আছি।
বিআই সাহেব, কাল আমরা ওদের বিয়ে উপলক্ষে আমাদের বাসায় একটা অনুষ্ঠান করব, আপনারা সবাই চলে আসবেন।
আমি তন্নির দিকে তাকিয়ে আছি, তন্নি আমার দিকে। তন্নির চোখের কোণে পানি টলমল করছে। সবার থেকে বিদায় নিয়ে তানহাকে নিয়ে চলে আসি বাসায়। আম্মু তানহাকে নিয়ে আমার রুমে চলে যায়। আমি ছাদে এসে একপাশে দাঁড়িয়ে আছি আর সিগারেট খাচ্ছি। তন্নির সাথে আবার কখনো দেখা হবে এটা আমি চাইনি, কিন্তু এখন তো তানহার জন্য তন্নির সামনে বারবার পড়তে হবে। আর গার্লফ্রেন্ডের ছোট বোন আমার বউ, এই জন্যই তানহাকে অনেকটা তন্নির মতো লাগছিল আমার কাছে। কিন্তু আমার মাথায় একবারের জন্য এলো না এই কথা। একটা দীর্ঘশ্বাস ফেলে আকাশ পানে তাকিয়ে আছি।
রুমে বসে চোখে পানি ফেলছে। আমার ভালোবাসার মানুষটা আমারই আপন ছোট বোনের পর আমার সাথে কেন এমন হলো? আপুর কথা রাখতে গিয়ে আমি নীলকে ঠকিয়েছি। নীলকে আজও আমি ভুলতে পারিনি। আমি নীলকে কি করে তানহার পাশে সহ্য করব? কেন আমাদের সাথে এমন হলো?
বেডের মধ্যে ইয়া বড় ঘোমটা টেনে বসে আছি। কি একটা শাড়ি পরিয়ে দিয়েছে, শরীর চুলকাচ্ছে। দরজা খোলার শব্দে বুঝতে পারলাম রুদ্র এসেছে। আমার সামনে বসে আমার ঘোমটা খুলতেই আমি বলি, আমার পুরো শরীর চুলকাচ্ছে, আমি চেঞ্জ করব।
তাহলে এত সময় বসেছিলে কেন? যাও ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসো। তানহা উঠে ব্যাগ থেকে একটা থ্রি পিস বের করে ওয়াশরুমে চলে যায়। আমি মনে মনে ঠিক করি অতীতের সব কিছু ভুলে তানহাকে নিয়ে নতুন করে জীবন সাজাবো। তানহা মেয়েটা খুব ভালো, ওকে আমি কষ্ট দিব না। শুয়ে শুয়ে চোখ বন্ধ করে আছি।
উফ, এতক্ষণে মনে হচ্ছে শরীর থেকে একটা বোঝা কমলো। রুমে এসে দেখি রুদ্র শুয়ে চোখ বন্ধ করে আছে। আমি ওনার পাশে শুয়ে বুকে মাথা রাখতেই উনি চোখ খুলে আমার দিকে তাকিয়ে বলে,
এখন কমফোর্ট ফিল করছো?
হুম, আসলে আমার শাড়ি পরার অভ্যেস নেই, আর তার উপর নতুন শাড়ি।
বুঝতে পেরেছি। তানহা, তোমাকে কিছু বলার আছে আমার।
হুম, বলুন কি বলবেন?
আমি একটা মেয়েকে জীবনের চেয়েও বেশি ভালোবাসতাম, কিন্তু মেয়েটা আমাকে ঠকিয়ে চলে গেছে। তারপর ঠিক করেছিলাম কখনো কোনো মেয়েকে বিশ্বাস করব না, জীবনে কখনো বিয়ে করব না। কিন্তু তোমাকে দেখার পর কেন জানি আমার সব কিছু উল্টে পাল্টে গেছে। আর তাই বন্ধুদের দিয়ে তোমাকে আমায় বিয়ে করতে বাধ্য করেছি।
মানে সেদিন যে ছেলেগুলো আমাদের জোর করে বিয়ে দিয়েছে তারা আপনার বন্ধু?
হুম, ওরা আমার বন্ধু।
আচ্ছা, মেয়েটাকে আর আপনাকে কেন ঠকালো?
কেন ঠকিয়েছে জানি না, আর জানতেও চাইনি এখনো। মেয়েটা অন্য কেউ নয়, তোমার আপু তন্নি। আমার কথা শুনে তানহার চোখ অশ্রু সজল হয়ে যায়। দেখেই বোঝা যাচ্ছে খুব কষ্ট করে চোখের পানি আটকে রাখার চেষ্টা করছে।
তার মানে আপনি আপুর থেকে প্রতিশোধ নেবার জন্য আমাকে বিয়ে করেছেন?
আমি তো জানতামই না তুমি তন্নির বোন। আজকে তোমাকে আনতে গিয়ে জানতে পারলাম। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি প্রথম দেখায়, আর তাই বিয়ে করেছি। বিশ্বাস হচ্ছে না? ওয়েট, দেখাচ্ছি।
বলে উনি ওনার মোবাইলটা আমার হাতে দেয়। আমাকে পাসওয়ার্ড বলতে আমি লক খুলে দেখি ওয়ালপেপারে আমার একটা ছবি। দেখেই বোঝা যাচ্ছে ছবিটা লুকিয়ে তোলা হয়েছে, আর আমাদের যেদিন বিয়ে হয় তার আগের দিনের ছবি। আমি অবাক হয়ে রুদ্রর দিকে তাকিয়ে আছি। রুদ্র আমার দুহাত ধরে ওর বুকের কাছে টেনে নিয়ে গিয়ে বলে,
আমি আবার নতুন করে জীবনটা সাজাতে চাই, আর তার জন্য আমার পাশে তোমাকে চাই। আমি কেন আমি কোনো প্রতিশোধ নেবার জন্য তোমাকে বিয়ে করিনি, তোমাকে ভালোবাসি তাই বিয়ে করেছি। পারবে না আমার অতীতকে ভুলে গিয়ে আপন করে নিতে?
ভালোবাসি বলেই তো আব্বু বিয়ের কথা বলেছে বলে আপনার কাছে ছুটে এসেছি। আপনার মনে কোনো খারাপ কিছু নেই, তাই তো নিজের অতীতের সব কথা না জানতে না চাইতেও নিজে থেকে বলে দিলেন।
সকালে ঘুম থেকে উঠে দেখি বউ আমার গোসল করে মাত্র বের হয়েছে। আমি ওটা ওয়াশরুমে গিয়ে তানহাকে তোয়ালে দিতে বলি।
আমি তোয়ালে দিতে গেলে রুদ্র আমার হাত টেনে টান দিয়ে ওয়াশরুমে নিয়ে জড়িয়ে ধরে। কি করছেন? আমি তো মাত্রই গোসল করেছি।
তাতে কি হয়েছে বলে আমি ঝর্ণা ছেড়ে দেই।
রুদ্র আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে ঠোঁটের ওপর আঙুল দিয়ে স্লাইড করতে থাকে। আমার শরীর কেঁপে ওঠে। আমি শক্ত করে ওর হাত চেপে ধরি। ধীরে ধীরে আমার দিকে ঝুঁকে আমার ঠোঁট নিজের দখলে নিয়ে নেয়।
গোসল শেষ করে দুজনে নিচে এসে আম্মুর সাথে নাস্তা করে।
তানহা, মা এটাকে নিজের বাসা মনে করবে। এই বাড়িতে তোমার রুদ্রর মতো সমান অধিকার সব কিছুতে, এমনকি আমি আর তোমার আব্বুরও।
তানহা হ্যাঁ সূচক মাথা নাড়ে। আমার হঠাৎ সিগারেট খেতে ইচ্ছে করছে। উঠে রুমে এসে ড্রয়ার খুলে দেখি সিগারেটের প্যাকেট নেই। এখানেই তো ছিল, গেল কোথায়?
এটা খুঁজছেন আপনি?
হ্যাঁ, কিন্তু এটা তোমার কাছে গেল কি করে?
যেভাবেই হোক এসেছে। আজকে থেকে এসব খাওয়া বন্ধ।
একটা খাবো শুধু। তানহা আমার কাছে এসে আমাকে নিয়ে ব্যালকনিতে চলে আসে। একটা সিগারেট হাতে দিয়ে একটা প্যাকেটটা ছুঁড়ে ফেলে দেয়।
এটাই শেষ, আজকের পর নো স্মোকিং।
ঠিক আছে ম্যাডাম, তুমি যেভাবে বলবে সেভাবেই হবে। তানহা আমার বুকে মাথা রেখে গলা জড়িয়ে ধরে থাকে। আমি হাতে থাকা সিগারেটটা ভেঙে ফেলে দেই।
আমি আমার শ্বশুর বাড়ি এসেছি আজ তিন দিন। আব্বু রুদ্রকে কল করে আমাদের যেতে বলেছে। রেডি হয়ে আম্মুর থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসেছি। রুদ্র গাড়ি স্টার্ট দিয়ে ড্রাইভ করছে।
এমন চুপচাপ কেন?
ও বাসায় গিয়ে ভুল করেও আপুর সাথে কথা বলবেন না। শুধু কেমন আছো, ভালো আছি, এর বেশি কোনো কথা বলবেন না।
এটা কি আমার বউয়ের আদেশ নাকি হুমকি ছিল?
সেটা আপনি যা ইচ্ছে মনে করতে পারেন। আমি যা বলেছি তাই যেন হয়।
আমি মুচকি এসে সামনে তাকিয়ে ড্রাইভ করছি। তানহা আমার দিকে এসে কাঁধে মাথা রেখে হাত জড়িয়ে ধরে রাখে। আমি তোমাকে ছাড়া আর কাউকে নিয়ে ভাবতে চাই না। তোমার আপু আমার অতীত ছিল, আর তুমি আমার বর্তমান আর ভবিষ্যৎ।
আমি রুদ্রর হাত আরো শক্ত করে জড়িয়ে ধরি। কিছু সময়ের মধ্যে আমাদের বাসায় চলে আসি। বাসার সামনে এসে কলিং বেল দিই। আপু এসে দরজা খুলে দেয়।
কি রে, কেমন আছিস? নীল, তুমি কেমন আছো?
সবাই ভালো আছে। আপনার শরীর কেমন আছে?
আপুকে দরজা খুলতে হলো। রুদ্রর মুখে আপু ডাক শোনার পর আপুর মুখটা দেখার মতো ছিল। ভালো আছি বলেই আপু চলে যায়। রুদ্র আমাকে নিয়ে বাসার ভেতরে যায়। আপু সোফায় বসেছিল। আমাদের দেখে আমাদের কাছে আসে। দুজনেই আপুর পা ছুঁয়ে সালাম করি।
বেঁচে থেকো তোমরা। কেমন আছো? বাসায় আব্বু আম্মু কেমন আছে? আমিও ভালো আছি। তা না, জামাইকে নিয়ে তোমার রুমে যাও।
রুদ্রকে নিয়ে আমার রুমে চলে আসি। রুদ্র ফ্রেশ না হয়েই শুয়ে পড়ে। কি হলো, শুয়ে পড়লে যে?
ক্লান্ত লাগছে, একটু রেস্ট করে নেই, তারপর ফ্রেশ হব। তানহা ঠিক আছে বলে আমার বুকে শুয়ে পড়ে। রাতে এগারোটা, ডিনার করে ছাদে এসে দাঁড়িয়ে আছি। পেছনে কারো উপস্থিতি বুঝতে পেরে পেছনে তাকিয়ে দেখি তন্নি আমার কাছে এসে বলে,
খুব ভালো আছো মনে হচ্ছে তানহাকে নিয়ে।
এত মিষ্টি আর লক্ষ্মী বউ পেয়েছি, ভালো না থাকার প্রশ্নই ওঠে না।
আমাকে ভুলে যেতে পারবে তুমি?
মনে রাখার মতো কাজ তো তুমি করোনি। আর তানহাকে পেয়ে আমি সব ভুলে গেছি। কয়েক মাস অপেক্ষা করো, তানহা যখন মা হবে খুব খুব ভালো বুঝবে তখন।
আমি কেন সেদিন তোমাকে কিছু না বলে হোস্টেল থেকে বাসায় চলে এসেছি একবার শোনো।
আমার আর কিছু শোনার নেই। তোমার দিয়ে আঘাত ভোলার জন্য আমি আমার আব্বু আম্মুকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছিলাম। শুধু তোমার জন্য আমি আমার আব্বু আম্মুকে কষ্ট দিয়েছি।
আমি সেটা জানি নীল, আমি তোমাকে কতটা কষ্ট দিয়েছি, কিন্তু তার কারণ কি ছিল সেটা একবার শোনো।
আপু, রুদ্র যখন শুনতে চাইছে না, তুই কেন ওকে জোর করছিস? আর রুদ্র আমার হাজবেন্ড, আমি তোর বোন, সেই হিসাবে রুদ্রও তোর ভাইয়ের মতো।
তানহার কণ্ঠ শুনে পেছনে তাকাই দুজন। তানহা আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলে,
রুদ্র আমাকে সব বলেছে, আর রুদ্র তোকে ভুলে গেছে। এরপর আর কখনো আমার হাজবেন্ডের সাথে এসব কথা বলবি না। রুদ্র, রুমে চলো।
আমি তানহার সাথে রুমে চলে আসি। একটু আগে নরম মেজাজের বউ আমার এখন বাংলা ছবির রিনা খানের মতো রূপ ধারণ করেছে। কি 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 হলো? তুমি এমন করে রাগী চোখে তাকিয়ে আছো কেন?
রুদ্র, রুমে চলো। আমি তোকে আসার সময় কি বলেছিলাম? তুই তারপরও আপুর সাথে কেন কথা বলছিস?
আপনি থেকে সোজা তুই।
তুই এর থেকে নিচে যদি কিছু থাকতো তাহলে তোকে তাই বলতাম। তুই আপুর সাথে কেন কথা বলেছিস বল?
আরে আমি তো ছাদে গিয়ে দাঁড়িয়েছিলাম, তোমার আপু এসেই কথা বলল, আমি তো কথা বলতে চাইনি। এরপর বউ আমার রেগের আগুন আমার কাছে এসে আমার কলার ধরে রাগী লোকে তাকিয়ে আছে। আপাতত আপনারা বিদায় নিন।